কত কিছু কিনতে হয় দেখেন, কত কিছু কিনছে।
আপনি ইয়েতে দিবেন,
এটা সারাদিন বিক্রি হয়ে যাবে সব এগুলো?
জি ইনশাল্লাহ,
এই যে খাবারগুলো যে খুলছেন এগুলো সব বিক্রি হয়ে যায় সারাদিন?
ইনশাল্লাহ হয়ে যায়।
হয়ে যায়। আর তারপরে যেগুলো বেশি বেশি হয় ওগুলো আর আবার পরের দিন
ওইগুলা চেঞ্জ করে দেয়, মানে যেরকম রুটি, বাসি জিনিসটা তো আর খাবার খাইতে পারবে না, রুটিটা তো বাসি নষ্ট হয়ে যায়, মানুষ খাইতে সমস্যা হয়, বা আরেকদিন আমার দোকানে আসবে না যে আমি বাসি মাল বিক্রি করি, এই কারণে এই কারণে আমরা প্রতিদিনের মাল প্রতিদিনই বিক্রি করি।
নষ্ট হয়ে যায়। হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন নতুন প্যাকেটে আপনারা ইয়ে করেন। গুড।
এখানকার দুধ চা কিন্তু অনেক মজা, বুঝছেন?
আপনি কি এখানকার নিয়মিত কাস্টমার?
একদম প্রতিদিন এই সেই মজা। এই দেখেন
আপনার কাছে খুব ভালো লাগে না এদের চা, এই জন্য আপনি সবসময় এখানে খান।
চা কফি, এখানকার মালাই চা সবচেয়ে বেস্ট।
ঠিক আছে, ভালো লাগলো।
হুম।
আসলে আমাদের দেশে আমরা অনেকেই মানে আমরা পার্ট টাইম হিসাবে কিন্তু এই ধরনের জব করতে পারি স্টুডেন্ট লাইফে। আমরা অনেক খুব অল্প টাকায় অল্প সময়ে বড়লোক হয়ে যেতে চাই। আসলে না, পরিশ্রমের বিকল্প কিছু নাই। পরিশ্রম করলে অবশ্যই আমরা অনেক কিছু আয় করতে পারি। আমরা পরিশ্রমী পরিশ্রম বিমুখ, আমরা চাই অল্পতেই বড়লোক হয়ে যাব না। সবাই মিলে আমরা এভাবে পরিশ্রম করি। কোনো কোনো পেশাই আসলে ছোট না, সব পেশাকে আমাদের সম্মান করতে হবে।